যে আমি বলেছিলাম ব্রাহ্মণ কোনো বংশগত পরম্পরায় পাওয়া জিনিস নয়, ব্রাহ্মণ যে কেউ হতে পারত। প্রাচীন ভারতবর্ষে ব্রাহ্মণ ছিল একটি উপাধি। ঠিক সেরকমই CASTE caste, এই কাস্ট কথাটি ব্রিটিশ ইমপ্লিমেন্ট করে, ম্যানিপুলেট করে হিন্দু ইউনিটিকে ভাঙার জন্য। এই কাস্ট কিন্তু প্রাচীন ভারতবর্ষের হিন্দু সমাজে বা সমাজে ছিল না। যা ছিল প্রাচীন ভারতবর্ষে সেটা হচ্ছে কুল, জাতি আর বর্ণ, মানে বর্ণ। চারটে বর্ণ ছিল, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্র। কিন্তু কিভাবে এই বর্ণ নির্ধারিত হতো? স্কিল সেট, স্কিল সেটের উপরে বেস করে যে অকুপেশন, সেই অকুপেশন কার কি সেটা বলে দিত কার কি বর্ণ। যেরকম সমাজে ব্রাহ্মণ কারা ছিলেন? তারাই যারা উচ্চ শিক্ষায় শিক্ষিত, যারা তখনকার দিনে প্রাচীন ভারতবর্ষে যে হিন্দু শাস্ত্রের সমস্ত গ্রন্থ, যেমন বেদ, উপনিষদ, গীতা, রামায়ণ, মহাভারত, সমস্ত কিছু শিক্ষায় শিক্ষিত। শুধু শিক্ষাই নেননি, সেই শিক্ষা সমাজে প্রয়োগ করে নিজেদের ধর্ম রক্ষার ভালো কাজে লাগিয়েছেন। এই ব্রাহ্মণ ছিলেন পুরোহিতরা, শিক্ষাগুরুরা, আর ছিলেন বিচারক। এরা সকলেই ব্রাহ্মণ ছিলেন। তাদের আইকিউ লেভেল খুবই উচ্চতর ছিল এবং তারা সমগ্র শিক্ষা শিক্ষিত ছিল। সেই জন্য যে কেউ ব্রাহ্মণ হতে পারত। কেন? গুরু শিষ্য পরম্পরায় কেউ এসে যদি গুরুর কাছে সেই সমস্ত শিক্ষা লাভ করে সমস্ত শিক্ষায় উত্তীর্ণ হতে পারত, তাহলেই কিন্তু সে ব্রাহ্মণ উপাধি পেতে পারত। কিন্তু পরবর্তীকালে ব্রিটিশ কি করে? ব্রিটিশ বুঝতে পারে যে হিন্দুদের ভাঙতে গেলে এই জায়গাটাতেই আঘাত করতে হবে। তখন এই CASTE caste, এই কাস্টটাকে ইমপ্লিমেন্ট করে সম্পূর্ণ অন্য মানে দিয়ে, যে উঁচুতলা নিচুতলার মানুষ, আর তাদের সাথ কে দেয়? খুবই দুর্ভাগ্যবশত এই ব্রাহ্মণ সমাজেরই কিছু ব্রাহ্মণ, যারা নিজেদের আখের গোছাতে আর ভবিষ্যৎ সুরক্ষিত করতে ব্রিটিশদের সাথ দিয়ে এই উঁচু জাত নিচু জাতে ডিফারেন্স করে বংশ পরম্পরায় ব্রাহ্মণত্ব লাভটাকে ইমপ্লিমেন্ট করে দেয়। ক্ষত্রিয় কারা ছিল? ক্ষত্রিয় হচ্ছে যারা ধর্ম রক্ষা করার জন্য হাতে শস্ত্র তুলে নেবে, নিজেদের প্রাণ অবধি দেবে, তারা হলেন ক্ষত্রিয়, সমস্ত রাজা মহারাজেরা। সেরকম বৈশ্য যারা ব্যবসা বাণিজ্য করবেন, শূদ্র কারা? যারা সার্ভিস প্রোভাইডার। তো এই হিসাবেই কিন্তু চারটে বর্ণ ছিল। সেই বর্ণর সঙ্গে বর্ণাশ্রম থেকে যে বর্ণ এসেছিল তার সাথে কাস্ট সিস্টেমের কোনো রকম কোনো মিল নেই। এরপর হচ্ছে আরেকটা কি বলেছি তোকে, কুল আর জাতি। জাতি is nothing but community. কার কি ট্রাইবাল অরিজিন সেটার উপরে ডিপেন্ড করে জাতি। আমি বাঙালি জাতি, ও রাজপুত জাতি, কমিউনিটির উপরে ডিউটি। তারপর আসছে কুল। কুল হচ্ছে নাথিং বাট বংশ। কুল, গোত্র, এগুলো হচ্ছে বংশের পরিচয়। যেমন পূর্বপুরুষকে জল প্রদান করতে গেলে এই কুল, গোত্র এগুলো জানতে হয়। কুল মানে, তাহলে কুল ডিউটিটা কি জিনিস? নিজের বংশ, নিজের ফ্যামিলির উপরে ডিউটি, সেই জন্য কুলের ডিউটি। আন্টি, তুমি জানো একটা ফানি জিনিস? আমাদের একটা ফ্রেন্ড আছে, ওর নাম রাহুল চক্রবর্তী। ও কথায় কথায় বলে কি, আমি কিন্তু ব্রাহ্মণের ছেলে, আমি তোকে অভিশাপ দিয়ে দেবো। অথচ একদিন আমরা কোয়েশ্চেন করেছিলাম, আচ্ছা তাহলে তুই বলতো কটা বেদ আছে, তুই তো ব্রাহ্মণের ছেলে। ও তো ঋগ্বেদ ছাড়া অন্য কোনো বেদের নামই শোনেনি। What a funny! এই যুগ যুগ ধরে কাস্ট সিস্টেম ইমপ্লিমেন্ট করে লোয়ার কাস্ট বলে কিছু মানুষকে পরিচয় দিয়ে তাদের উপরে গ্রামে গঞ্জে শহরাঞ্চলে যে অত্যাচার আজও চলেছে, এই অত্যাচারের সুযোগই নিয়েছে অন্য ধর্মের এরা। এরা মানুষকে বুঝিয়েছে যে তোমরা নিজেদের ধর্মেই কোনো